নমস্কার, দণ্ডবোধ। আজকে অল্প সময়ের জন্যে বা স্বল্প সময়ের জন্য মুই লাইভত আসলুম হঠাৎ করিয়া, কাকো জানকারি না দিয়া। তো যাই হোক, এলাও এই মুহূর্তে কাউ নাই, পরে অবশ্যই দেখবেন লাইভটা, আর লাইভটা দেখার অনুরোধ থাকিল মোর। মুই ডেসক্রিপশন দিয়ে দিছং যে কোচবিহারের সমাবেশ, পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির যে জাতিগত একটা উস্কানি দেওয়া হয়েছিল, জাতিগত ছোট জাত হে জাত এই ধরনের, সেটার উপর ভিত্তি করিয়া আগামী ষোলো তারিখ কোচবিহারত যে বিক্ষোভ সমাবেশ হবে, জানো না বিক্ষোভ সমাবেশ না সমাবেশ, যাই হোক না কেন, যদি বিক্ষোভ সমাবেশ হয় তা হোক, তো সেই জায়গা এটা বিষয় নিয়ে আমি লাইভত আইছি আর কি। তো যে উদ্যোক্তার ঘর আছেন বিক্ষোভ সমাবেশের বা এই বিষয়টা কেন্দ্র করিয়ে যে সমাবেশ করবেন, সেই উদ্যোক্তার ঘরের উদ্দেশ্যে মুই কইম, শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি নেবেন। এই এই সমাবেশ করে যে এমন কিছু কাজ করবেন না যাতে হিতে বিপরীত হয়, সেই দিকটায় খেয়াল রাখবেন। কারণ অতীতের থাকিয়া শিক্ষা নেবেন। রায়গঞ্জের ব্যাপারটা সবারই জানা, এই যে কালিয়াগঞ্জের ব্যাপারটা, বিক্ষোভ দেখে যে কি হল পরবর্তীতে, পরবর্তীতে পুলিশ প্রশাসন বাড়ির যে এনকাউন্টার করে মারলে, অনেক মানুষ গ্রাম ছাড়া হল, এলাং সেই কেজত ভুগি নেকছে। তো এই ধরনের পরিস্থিতির যাতে সৃষ্টি না হয় সেদিকে অবশ্যই নজর রাখবেন। আবার ওটা যে কথা কইছে বা যে পোস্টার লাগাইছে রাজবংশী ভিসি চলবে না, তো এটার বিরুদ্ধে প্রতিবাদ করে যায়া সেই একই ভুল ফির তোমরাগুলো না করেন। সবসময় চেষ্টা রাখবেন সম্প্রীতি বজায় রাখার। এই একবিংশ শতাব্দীর জাতপাত নিয়ে যে মানুষগুলো কথা কয় তার মুখত যাতে ঝামা ঘষি দেওয়া যায় সেইভাবেই সমাবেশ করবেন। কারণ ওই উমরা কইছে যে রাজবংশী ভিসি চলবে না, সেটার বিরুদ্ধে সমাবেশ করি যে তোমরা যদি কোন ভাটিয়া চলবে না, বাংলাদেশি চলবে না, বাঙালি চলবে না, তো এই ধরনের ভুল ফির তোমরাগুলো না করেন। আর মুই বাঙালি সমাজের মানুষকেও অনুরোধ করিম যে তোমরাগুলাও এই ধরনের সমাবেশত অংশ নেবেন, কারণ এই একবিংশ শতাব্দীত যদি এই ধরনের ভাবনা চিন্তা নিয়ে থাকে তাহলে ভবিষ্যতে সবারই অসুবিধা হবে। আজকে বাঙালির ঘর যদি কয় রাজবংশী ভিসি চলবে না, রাজবংশী ছোট জাত, একইভাবে কিন্তু রাজবংশীর ঘরও কবে যে বাঙালি ছোট জাত, বাঙালি ভিসি চলবে না। তো এটা যাতে চিরতরে বন্ধ হয় তার জন্য আমি অনুরোধ করি বাঙালির ঘরও অংশ নেবেন। এই কারণে আমি কথা হচ্ছে, কারণ বিগত দিনও আমরা দেখির পাচ্ছি, বিশেষ করে কোচবিহারের ক্ষেত্রে যদি আমরা দেখি, এই যে জাতিগত বিভাজন বা দ্বিজাতির যে কতগুলো সুরসুরি বা ইন্ধন যোগানো, জাতিগত বিভাজনের ইন্ধন যোগায় কিন্তু বাঙালি সম্প্রদায়ের বুদ্ধিজীবী মহল। কেমন করিয়া আমরা দেখি পাচ্ছি ভারতবর্ষের কোনো প্রান্তেই যদি কোনো মেয়ে ধর্ষিতা হয়, সেই সময় আমরা coochbehar শহর দেখির পাই বাঙালি বুদ্ধিজীবী মহল মৌন মিছিল করে, মোমবাতি মিছিল করে। কিন্তু যখন কোনো রাজবংশী ঘরের মেয়ে ধর্ষিতা হয় তখন কিন্তু বাঙালি বুদ্ধিজীবী মহল এই উদ্যোগটা দেখায় না। যার দরুন রাজবংশীর ভিতরে কিন্তু একটা অন্য জিনিস, অন্য একটা বিষয় কাজ করে। তো বাঙালির ঘরকে অনুরোধ করিম এই ধরনের কাকো কোলা কাকো পিটি করবেন না, তাতে কিন্তু সমস্যাটা উভয় পক্ষেরই হবে। তো এই উভয় পক্ষের সমস্যা এড়ানোর জন্য অবশ্যই একটা সম্প্রীতির পরিবেশ সৃষ্টি করার উদ্যোগ নেবেন এবং ষোলো তারিখ যে বিক্ষোভ মিছিলে হোক বা প্রতিবাদ মিছিলেই হোক, যাতে বাঙালির ঘরে অংশ নেয় সেটা অনুরোধ করবেন। দেখো, এটা এই যে যেটা হয়তো কওয়ার পর কবেন যে তুই কিয়া কোষ, মোক কিন্তু যারা উদ্যোক্তা তাদের সাথে মোর কোনোরূপ কোনো যোগাযোগ নাই, কিন্তু হ্যাঁ মুই চাং অন্যায়ের প্রতিবাদ হোক, আর সে প্রতিবাদটা যেন কোনো একটা শ্রেণী কেন্দ্রিক না হয়, সবার ক্ষেত্রেই হোক। যেমন বাঙালি যারা যারা বলছিল যে রাজবংশী ভিসি চলবে না, তাদের বিরুদ্ধে যেমন প্রতিবাদ হওয়া উচিত, ঠিক একইভাবে এই জায়গার কতগুলো লিডার যারা রাজবংশীদের সমবেত করে, কিছু কিছু রাজবংশী সংগঠিত করে সুরসুরিমূলক বাঙালি বিদ্বেষী কথা বলে নিজের স্বার্থ চরিতার্থ করতেছে, প্রতিবাদটা তাদের বিরুদ্ধে হওয়া উচিত।
সবার বিরুদ্ধে হওয়া উচিত। তো যাই হোক, মুই এই কথাটা কওয়ার জন্য আজকে আমি স্বল্প সময়ের জন্য হঠাৎ করে লাইভত আসলাম। তো অনুরোধ থাকবে, যারা সমাবেশে সামিল হবেন শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি নেবেন, আইন নিজের হাতত নেবেন না, এমন কোনো কাজ করবেন না যাতে পরবর্তীতে খেসারত দেওয়া লাগে। আর একটা বিষয়, মানে কোয়ার গেলে অনেক কিছু ভিড়ে তো মনত আসি যায়। রাজবংশীর ঘরের অনেক প্রতিভা যখন কোনো একটা সাফল্যের জায়গা যায়, তখন আমরা দেখির পাই রাজবংশী সমাজের কতগুলো মেরুদণ্ডহীন লিডার ওদের সাথে গিয়ে সেলফি উঠে সেই প্রতিভাটার গায়ে একটা দাগ লাগিয়ে দিয়ে আসে। তো মুই এই ধরনের যে প্রতিভাগুলো আছে সেই প্রতিভার অভিভাবক অভিভাবকগুলোর উদ্দেশ্যে কই যে অনেক কষ্ট করিয়া তোমরা তোমার ছাওয়া পোয়া সেই সাফল্যের জায়গা নিয়ে গেছেন। তো এই ধরনের কোনো মেরুদণ্ডহীন লিডার, মানে রাজবংশী সমাজের কোনো মেরুদণ্ডহীন লিডার যাতে তোমার ছাওয়ার বগলত যে সেলফি না ওঠে, কারণ এটা কিন্তু এতকোনায় কিন্তু সমস্যার বীজটা বপন হয়। তো এই কাজগুলো করবেন না। আজকে আমি একটা বিষয় আমি বারবার অ্যালার্ট করছিলাম, একটা বিষয় একটা ভিডিও আমি করছিলাম মদন মোহন ঠাকুর বাড়ির পূজা দেওয়ার প্রসঙ্গে, পাটা বলি দেওয়া আর কি, মাতৃশক্তি সন্তুষ্ট করার জন্যে পাঠা বলি, তিনটে কালা পাঠা বলি, হ্যাঁ না। অতিথিও আসছিল পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির থেকে একজন, আলিপুরদুয়ার ইউনিভার্সিটি থেকে একজন, মানে দুজনে ভিসি। তা এটা একটা জিনিস ভুল করে ফেলাইছেন, মানে এত বড় একটা সুবর্ণ সুযোগ আসছিল, সেই সুযোগটা তোমরা কাজত লাগিয়ে পান নাই। আর সেটা হল পাটা বলি দেওয়ার সময় দুইজন মানুষ নাকি, একজন ধরাইয়া একজন বলি দেওয়াইয়া। তা যদি এই কাজটা উমের দ্বারাই করার পাইলেন হয়, তাহলে মনে হয় আমার মাতৃশক্তি আরো বেশি খুশি হলে হয়, আর শিক্ষাক্ষেত্রে একটা নবজাগরণের সৃষ্টি হয়ে গেলে হয়।
মাতৃশক্তি না হলে সন্তানের মঙ্গল হওয়া খুব অসম্ভব। এই তিন মায়ক খুশি করিবার বাদে তিন মায়কটা বলির বিধান মতো আমরা কালা পাটা দিয়া কিংবা পূজা দিবার যাচ্ছি, সাথে নৈবেদ্য থাকবে।
বলছি কারা কারা আসছে এখানটায়?
এবার আমার প্রধান শাখা হিসাবে আমরা নিমন্ত্রণ করছি আমার বাড়ির বগলের যে রায় সেক্টর পঞ্চানন বর্মার নামে যে বিশ্ববিদ্যালয়, তার ভিসি নিখিল রায় নিখিলেশ রায় মহাশয় এবং আলিপুরদুয়ারের ইউনিভার্সিটির ভিসি রথীন বন্দ্যোপাধ্যায় মহাশয়, আমরা দুইজন প্রধান শাখা হিসাবে আমার এই পূজার অংশগ্রহণ করার জন্য নিমন্ত্রণ করছি। আমরা আসছে, আমরা ধন্য, আমরা গর্বিত।
মুই কছিলুম এগুলা এগুলো এই এগুলা উদ্দেশ্য করিয়ে কইছ, হয়তো সেদিন বিষয়গুলো খারাপ লাগছে, এটা কেমন কথা? ঠিক ঠিক ঠিক, এই জিটিও ঠিক ঠিকই ধরছে। আজকে তোমরা গুলো একটা করে ভালো জায়গা যাবেন আর রাজবংশী মেরুদণ্ডহীন নেতাগুলোর ডাকত সাড়া দিবেন, যেটা সেটা আসি ইয়ে করবেন, তার জন্য এই সমস্যাগুলো ঘটে।